যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি লাইভটি দেখছেন। আমাদের লাইভটি হরিজন্টাল না ভার্টিক্যাল ঠিক আছে কিনা কমেন্ট করবেন। যদি লাইভ ঠিকঠাক থাকে তাহলে কিছুক্ষণ লাইভে থাকবো, কথা বলবো। আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ছিদ্দিকুর রহমান, কথা বলছি শুক্রবার আজ সিলেটের কুলাউড়া উপজেলা থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে কুলাউড়ার বিকেল মেঘাচ্ছন্ন, কিছুটা আবহাওয়া শীতল রয়েছে, কারণ একদম শান্ত বাতাস, কারণ এই যে বৃষ্টির কিছু সম্ভাবনা রয়েছে, কিছুটা বৃষ্টি হয়েছিল, তারপরে এখানে বৃষ্টি হতে পারে মনে হচ্ছে। আকাশ কিছুটা মেঘলা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ঠিকঠাক আছে কিনা আপনারা হয়তো কমেন্ট করলে ভালো হয়, কারণ এখানে কমেন্ট ছাড়া বুঝতে পারছি না লাইভগুলো। মোবাইল থেকে সরাসরি যুক্ত হয়েছে আমাদের S R Siddique tourism YouTube channel, দ্বিতীয় ইউটিউব চ্যানেল। হ্যাঁ, প্রথম YouTube channel S R Siddique academy আপনারা অনেকেই দেখছেন ব্যাংকিং রিলেটেড, যদিও দ্বিতীয় চ্যানেল আমাদের ব্লগ রিলেটেড ব্লগিং করা হয়, বিভিন্ন জায়গার ন্যাচারাল প্লেসগুলো তুলে ধরা হয়, পাশাপাশি কিছু শিক্ষণীয় বার্তা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করি। হ্যাঁ, অনেকেই হয়তো দেখছেন এভাবে হরিজন্টাল হচ্ছে না, আর লকড যেহেতু, যাই হোক, এখানে সূর্যের যে শেষ মুহূর্ত, পড়ন্ত বিকেল, গোধূলি মুহূর্ত, আসলে এই মুহূর্তটা খুবই ইন্টারেস্টিং এবং বেশ ভালো লাগে। একদম নীরব পরিবেশ যেখানে রয়েছে, এগুলো খুবই চমৎকার। অনেকেই হয়তো লাইভ ঠিকঠাক দেখতে পাচ্ছেন। আশা করি পরবর্তী সময় যারা লাইভে আসবেন, কথা বলবেন বা কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। আশা করি সেভ করে রাখবো আমাদের লাইভ, পরবর্তী সময় দেখতে পারবেন। এবং এখন এই মুহূর্তে যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সময় যারা দেখবেন ধন্যবাদ জানিয়ে কথা বলছি। আমি আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি, কারণ লাইভে যখন কথা বলা হয় তখন আপনাদের সাথে সরাসরি কথা বলা যায়, আপনাদের কমেন্ট, সরাসরি কমেন্ট বা যে কোনো বিষয়ে মতামত নেওয়া যায়, আলাপ করা যায়। আপনাদের যে মনোভাব, কোন ধরনের ভিডিও দিলে ভালো হয়, কোনো সমস্যা বা ত্রুটি থাকলে আপনাদের ফিডব্যাক পাবো। এখানে সরাসরি প্রশ্ন করতে পারেন যে কোনো টপিক্সের উপর যদি জানার আগ্রহ থাকে, এডুকেশনাল বা tech related, computer related, I T sector related বা ফেসবুকের monetization, YouTube monetization, YouTube channel খোলা বা যে কোনো যে আমাদের তথ্য প্রযুক্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন। কারণ এখানে অনেক অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স যাকে বলা হয়, যোগ্যতা বা আমার কিছু অর্জন রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। IT সেক্টরে বা আমাদের যে যোগাযোগ তথ্য প্রযুক্তি রয়েছে, আমরা যেভাবে মোবাইল ডিভাইস দিয়ে ইন্টারনেটে কানেক্ট হয়ে থাকি বা ল্যাপটপ বা যে কোনো নোটবুক বা আইফোন, ট্যাব যা যাই বলেন, যে কোনো ডিভাইসের মাধ্যমে যখন আমরা ইন্টারনেট জগৎ থেকে কিছু Information সংগ্রহ করি বা আনন্দ বিনোদন গ্রহণ করে থাকি, এখানে বর্তমান যুগে কম্পিউটার বা অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে এত বেশি তফাৎ নেই। কারণ মোবাইল দিয়ে অনেক কিছু, কম্পিউটার অনেক কিছু করা যায়, অসংখ্য কাজ করা যায় যেগুলো ভাষা দিয়ে বোঝানোর মতো নয়। আপনি মোবাইল দিয়ে কম্পিউটারের প্রায় নাইনটি পার্সেন্ট কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে ফটো এডিটিং বা Microsoft Excel, Access, power point যাই বলেন, আপনি ফটোশপের কাজ বা অন্যান্য যে কোনো কাজ মোবাইলের মাধ্যমে করা যায়। যদি আপনার সদিচ্ছা থাকে, আপনি চান যে এই বিষয়ে জানার আগ্রহ থাকে বা কাজ করার আগ্রহ থাকে, তাহলে মোবাইল দিয়ে সব সম্ভব। এজন্য আপনার ছেলে মেয়ে বা ভাগনা ভাগ্নি ভাতিজা যারা জুনিয়র রয়েছেন, আপনি অভিভাবক হয়ে থাকলে তাদেরকে পরামর্শ দিবেন যাতে টুকিটাকি যে কোনো কাজ শেখা হয়, বিশেষ করে গ্রাফিক্সের কাজ শেখা হয়, ভিডিও গ্রাফিক্স বা ফটোগ্রাফিক্সের কাজ যাই বলেন, এগুলো শিখে রাখলে অনেক কাজে আসবে, নিজের ব্যক্তিগত কাজে আসবে বা যে কোনো জায়গায় জব করবেন, স্টুডেন্ট লাইফেও শেখার প্রয়োজন রয়েছে। কারণ স্টুডেন্ট লাইফে শিখলে এগুলোর ভয় ভীতি বা যে অনলাইনে ঘাটাঘাটি করতে যে কষ্ট লাগে, এগুলো কষ্ট হালকা হয়ে যায়। জানা থাকলে যে কোনো কাজ ইজিলি করা যায়, কম সময়ে অধিক কাজ করা যায় এবং সহজ করা যায়, যে কোনো বিষয় উপস্থাপন করা যায়, সবার কাছে পৌঁছানো যায়। আপনার যদি জানার ইচ্ছা থাকে, আপনার পরিবারের সবাইকে যাতে শিক্ষা গ্রহণ করা যায় এরকম মোটিভেশন তৈরি করে দেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ আমরা সবসময় রিলস, টিকটক বা ফেসবুক বা ইউটিউবের যে শর্টসগুলো দেখি, এগুলোর পাশাপাশি যেন শিক্ষণীয় শর্টস বা রিলস দেখে থাকি, সেগুলোর প্রতি আমরা একে অন্যকে মোটিভেশন দিব, অনুপ্রেরণা জাগাবো। কারণ এখানে নিজে নিজেই অনেক কিছু করা যায়। আপনার বিজনেস রয়েছে, আপনার জব রয়েছে, আপনার অভিজ্ঞতা শেয়ার করলে যেমন দশজন আশেপাশে সবাই সবার উপকারে আসবে, তদ্রূপ আপনার নিজেরও কাজে আসবে। কোনো না কোনোভাবে দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। অর্থনৈতিক স্ট্রাকচার মজবুত করতে গেলে আমাদের IT সেক্টরে প্রত্যেকেই নিজ নিজ ঘরে বসে জানার প্রয়োজন রয়েছে। যারা গৃহিণী রয়েছেন, অধিকাংশ মহিলা বা মেয়েরা যে ঘরে বসে অনেক কিছু কাজ করতে পারেন, তাদের পরিবারের সাপোর্ট হয়ে কাজ করতে পারেন। এই IT সেক্টরে যদি উৎসাহ থাকে, জানার আগ্রহ থাকে, তাহলে ঘরে বসে ল্যাপটপে বসে ফ্যামিলির বিজনেসের অনেক কিছু কাজ করে দিতে পারেন। বা জব সেক্টরে যে কাজগুলো করা হয়, একজন আপনার হাজব্যান্ড বলেন আর পিতা বলেন বা ভাই বলেন যারা রয়েছে তাদেরকে অনেক সহযোগিতা করা যায়। ঘরে বসে কম্পিউটারে অনেক কিছু করা যায়, যেগুলো একজন অফিসিয়াল ব্যক্তি যারা চাকরি করেন তাদের ল্যাপটপে বসে বা মোবাইলে বসে অনেক কিছু কাজ করার প্রয়োজন পড়ে, সেগুলো যদি পরিবার থেকে কাজ করে সহজে ছোট বাচ্চারা বা যারা স্টুডেন্ট লাইফে এগুলো কাটাকাটি করেন তাহলে অনেক কিছু করা যায়, সময় সাশ্রয় করা যায়, কাজের প্রেশার কমানো যায় এবং ফ্রি সময় কাটানো যায়। আর ফ্রি সময় যখন কাটানো যায় তখন ব্যস্ত সময় কাট থাকলে, ব্যস্ত থাকলে, নিজেকে নিয়ে ব্যস্ত রাখলে সব সময় ব্যস্ত থাকার কারণে অপরাধ জগৎ থেকে বিরত থাকা যায়। কারণ আমরা যারা অবসর থাকি, ফ্রি থাকি, কোনো না কোনো মাথায় মন্দ চিন্তা বা নেতিবাচক চিন্তা আসার সম্ভাবনা থেকে যায়। সেজন্য আমরা সবসময় আমরা নিজ নিজ জায়গা থেকে ব্যস্ত রাখার চেষ্টা করব, শুধু বিনোদনে বা আনন্দে ব্যস্ত রাখবো না, শিক্ষণীয় কাজে অন্তত চার ভাগের এক ভাগ, এখানে আমরা পঁচিশ শতাংশ যদি নিজেকে শিক্ষা সংক্রান্ত কাজে ব্যস্ত রাখতে পারি, আর বাকি ধরেন এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে যদি আমরা আধা ঘন্টা শিক্ষণীয় কাজে সময় দেই তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। সেজন্য আমরা অনেক কিছু জানবো, বুঝবো, আর একটা সেক্টরে পরামর্শ দিতে পারবো। যারা ব্লগিং করছেন বা ইউটিউবে চ্যানেল খুলছেন বা যারা ফেসবুকে পেজ খুলে ভিডিও আপলোড করছেন, এর কতটুকু সময় দেওয়া লাগে, কতটুকু ক্রিয়েটিভিটি লাগে, কতটুকু অভিজ্ঞতা, যোগ্যতা বা যে বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে সেগুলো জানার প্রতি আগ্রহ থাকতে হবে। জেনে শুনে বুঝে একটা জায়গায় যদি আগানো যায় তাহলে সবার জন্য ভালো হয়। কারণ না জেনে এই যে সময়টা স্পেন্ড করা হয়, ব্যয় করা হয়, সেগুলো আসলে নিজেদের জন্য যেমন সময়ের অপচয় হয়, অর্থ অর্থের দিক দিয়ে হ্রাস করা যায়, অপচয় হয়, অর্থেরও অপচয় হয়। সেজন্য বুঝে শুনে আমরা প্রত্যেকটা কাজে অগ্রসর হতে হবে, জানতে হবে। আমাদের যে কোনো বিষয় যদি আমরা জানি, বুঝি, শিখি, কম্পিউটারের হার্ডওয়্যার, সফটওয়্যার বা এখানে অনেক কিছু বিষয় রয়েছে, প্রোগ্রামিং বা ইন্টারমিডিয়েটের আগে যখন নাইন টেনে নাইনে রেজিস্ট্রেশন করবেন, স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করার সময় কম্পিউটার বাধ্যতামূলক যেন করা হয়, বা যদিও বাধ্যতামূলক করা না হয়, এখানে যারা অভিভাবক রয়েছেন তাদের উচিত স্টুডেন্টদেরকে কম্পিউটার যে অতিরিক্ত কম্পালসারি সরি অপশনাল হিসাবে যে সাবজেক্ট দেওয়ার প্রয়োজন, সেখানে কম্পিউটার যদি দেওয়া হয় তাহলে ভালো হয়। কারণ কম্পিউটার নিলে কম্পিউটারের ভয়ভীতি দূর হয়, কম্পিউটার সম্পর্কে জানা যায়, মোবাইলে সহজে যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, ইমেল করা, ইমেল ম্যানেজমেন্ট বলেন, আর সোশ্যাল মিডিয়া যে সহজে আত্মীয় স্বজন বা ফ্যামিলির সদস্যদের সাথে কিভাবে নিরাপদে সিকিউর যোগাযোগ রাখতে পারবেন, নিরাপদ যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন রয়েছে। আমি লাইভে ভিডিও ক্যামেরার সামনে আসলে কেমন লাগবে বুঝতে পারছি না, তারপরে আমি লাইভে ক্যামেরার সামনে আসার চেষ্টা করব, জানি না কতটুকু দেখাবে এখানে। যদি এখানে রোদের যে হয়তো সামনে ফ্রন্ট ক্যামেরা একটু বেশি ঝাপসা আসতে পারে, এরকম আসলে হয়তো বেশিক্ষণ থাকবো না, সাথে থাকবেন, দেখি কিভাবে আমাদের ক্যামেরার সামনে আসছে। এখানে বুঝতে পারছি না, দেখতে পাচ্ছেন আসলে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে, সবসময় কথা বলি, আর লাইভে কথা বলবো এবং বিভিন্ন যে Tech রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করব, ব্লগ রিলেটেড ভিডিও দিব এবং যে ভিডিওগুলো আপনাদের কাজে আসে। এখানে আসলে অপ্রস্তুত অবস্থায় চলে আসছি, জানি না কিভাবে দেখাচ্ছে, তারপরেও আমি কিছুক্ষণ কথা বলবো। এখানে অনেকেই যুক্ত হচ্ছেন, দেখছেন। আমি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, একাধিক ইউটিউব চ্যানেল রয়েছে, এক এক করে সব চ্যানেল আশা করি আপনাদের সাথে শেয়ার করবো এবং পৌঁছাবে। Banking related S R Siddique academy YouTube channel রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও, শর্টস এবং ফুল ভিডিও এবং এমনকি লাইভ ভিডিও আপনাদের সামনে শেয়ার করেছি, আপনারা দেখছেন এবং অনেক Information প্রোভাইড করেছি, প্রকাশ করেছি, সেজন্য হয়তো অনেকের কাজে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই <clears throat> সন্ধ্যার মুহূর্ত, আসলে লাইট কিভাবে কি হচ্ছে বুঝতে পারছে না। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণের জন্য আসলে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। সো লাইভে প্রায় আঠাশ জন ব্যক্তি লাইভে যুক্ত হয়েছিলেন। আসলে খুবই ভালো লেগেছে আপনাদের যুক্ত হওয়া, আপনাদের সময় দেওয়া, এঙ্গেজমেন্ট, এগুলো আমাকে অনুপ্রাণিত করবে। আশা করি নেক্সট কোনো সময় এরকম আসবো, কথা বলবো, আপনাদের সাথে যুক্ত হব। আমি আসলে এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির অনেক উঁচু সিঁড়ি, আসলে কিভাবে নামছি বা নামবো বুঝতে পারছি না। তারপরে এখানে হয়তো কিছুক্ষণ বসে কথা বলতে পারি। দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট বসে আপনাদের সামনে আরো কিছুক্ষণ কথা বলবো, যতক্ষণ আপনারা সাথে আছেন কথা বলবো। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি, কথা বলছি। আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন এবং আমার পরিচয় সম্পর্কে হয়তো অনেকের জানা রয়েছে, তারপরে জানানোর চেষ্টা করছি। এখানে রাখি দাস বলছেন হ্যালো, thank you. কোথা থেকে দেখছেন আশা করি কমেন্ট করবেন, কোন জেলা থেকে দেখছেন, কোন উপজেলা থেকে দেখছেন। রাখি দাস আপু কিভাবে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্ট করবেন কোন জেলা থেকে। এবং আমাদের সাথে যারা আরো যুক্ত হচ্ছেন হবেন, কলকাতা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you. কারণ কলকাতা থেকে বা ভারত থেকে, ইন্ডিয়া থেকে অনেকেই দেখছেন, দেখেন আমাদের চ্যানেলের প্রায় এখানে কত প্রায় এইট পার্সেন্ট মানে শত আটজন ব্যক্তি ইন্ডিয়া থেকে দেখে থাকেন। সেজন্য ভালো লাগে, <clears throat> ভালো লাগে এই জন্য যে আপনারা বিভিন্ন দেশ থেকে দেখছেন। আর বাংলাদেশের যে অডিয়েন্স রয়েছেন দ্বিতীয় অবস্থানে ইন্ডিয়া রয়েছে। ইন্ডিয়া যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ এবং চতুর্দিকে ইন্ডিয়া থাকার কারণে অনেকেই খুব সহজে দেখছেন এবং বাংলা ভাষাভাষী থাকার কারণে আমরা যে আমাদের ভাষার যে মিল রয়েছে সেজন্য অনেকেই খুব সহজে আমাদের আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারি। সো বাংলাদেশের কিছু ভিডিও হয়তো আপনাদের শেয়ার করি, যে বাংলাদেশের যে পরিবেশ, বিভিন্ন ন্যাচারাল প্লেসগুলো কেমন লাগে, আশা করি ফুল ভিডিওগুলো দেখবেন, লং ভিডিও যেগুলো রয়েছে সেগুলো দেখবেন এবং সেগুলো তে কিছু কিছু কথা বলি এর বাহিরে, অর্থাৎ যে টপিকস নিয়ে ভিডিও করা হয় এর পাশাপাশি কিছু কিছু Information দেওয়ার চেষ্টা করি এই কারণে যেন আপনাদের সময়টা কাজে লাগে, সেখান থেকে কিছু শিখতে পারেন এবং জানতে পারেন। এখানে দেখছেন আমি একদম রয়েছে একদম ও কিভাবে লাইভে তো এগুলো কোনো ধরনের সফটওয়্যার ছাড়া সরাসরি চলে আসছি। ইন্ডিয়ার কোন জায়গা থেকে দেখছেন, বিভিন্ন রাজ্য রয়েছে। রাখি দাস আপু আশা করি কমেন্ট করবেন এবং যারা অন্যান্য যারা লাইভে এসেছিলেন আপনাদের কমেন্ট এবং লং ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবেন, এখানে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। যদি সাবস্ক্রাইব নতুন চ্যানেল তো সেজন্য যদি আপনাদের সহযোগিতার মাধ্যমে আমাদের ইমপ্রুভ হয় তাহলে হয়তো ভিডিও কোয়ালিটি বাড়তে পারে এবং অনেক ভিডিওগুলো যে নতুন নতুন ভিডিওর কোয়ালিটি বাড়বে, যার কারণে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে দেখতে পাবেন। এবং পুরাতন যে প্রথম YouTube channel S R Siddique academy, যেভাবে আমাদের S R Siddique tourism, S R Siddique যেভাবে স্পেলিং রয়েছে, আমাদের প্রথম চ্যানেলের এস আর সিদ্দিক সেম স্পেলিংয়ে জাস্ট অ্যাড বা পরিবর্তন হয়েছে ট্যুরিজমের জায়গায় একাডেমি। তো এই যে একাডেমি ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, এখানে লং ভিডিও রয়েছে, ব্যাংকিং রিলেটেড অনেক বেশি তথ্য দেওয়া হয়েছে এবং কন্টিনিউ দেওয়া হবে। সেই চ্যানেল থেকে লাইভে আসা হবে, লাইভে কথা বলা হবে এবং লাইভে কথা বললে আশা করি আপনারা কিছু Information জানবেন, তথ্য জানবেন যেগুলো কাজে আসবে। IT sector নিয়ে বেশি বেশি কথা বলতে চাচ্ছিলাম। IT সেক্টরে আমাদের জানার প্রয়োজন রয়েছে। আমরা যত বেশি জানবো, বুঝবো, শিখবো, তাহলে আমরা ভালো থাকতে পারবো। কারণ IT সেক্টরের মধ্যে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমরা Information টেকনোলজির বাহিরে আমরা কোনোভাবেই চলতে পারবো না। সেগুলো আমাদের পরিবারের একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই জানার প্রয়োজন রয়েছে। সো এখানে laptop computer, desktop computer, notebook, mobile phone বা যাই বলেন, আইফোন, অ্যান্ড্রয়েড, যে কোনো ডিভাইস ধরেন, সেগুলোর সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কি কি কাজ রয়েছে, বিশেষ করে সফটওয়্যার সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন রয়েছে এবং সফটওয়্যারের কাজ Microsoft Excel, Access, PowerPoint, Microsoft Word এগুলো কাজ শেখার প্রয়োজন রয়েছে। ফটোশপ, ফটোশপের কাজ সবারই জানার প্রয়োজন এবং শুধু ফটোশপের কাজ না, এখানে ভিডিও এডিটিং এর কাজ জানার প্রয়োজন রয়েছে। কারণ সবাই ভিডিও করতে পছন্দ করে, কোনো জায়গায় বা আত্মীয় স্বজন বাড়ি বা বাইরে যখন বের হই তখন কোনো না কোনো ভিডিও আমরা ধারণ করি। সেই ভিডিও যদি একদম প্রফেশনাল মুডে তৈরি করতে হয় তাহলে আমরা ঘরে বসে যেমন এডিটিং করে আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব বলেন আর যে কোনো প্ল্যাটফর্মে বা কোনো আত্মীয় স্বজনকে দিব, তখন দেখা যাবে এগুলোর পাশাপাশি আপনার নাম, আপনার একটা ব্র্যান্ডিং হবে, আপনার প্রচারও হবে। আপনার এই ভিডিওর পাশাপাশি কিছু লেখা লিখলে হয়তো আপনার বিজনেস, আপনার পারিবারিক পরিচিতি বা আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা যাই বলেন সেগুলো প্রকাশ করাতে পারবেন। সেজন্য আমরা ভিডিও এডিটিং এর কাজ শেখার প্রয়োজন রয়েছে। আমরা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকেই এখন ভিডিও এডিটিং আমরা একসময় মোবাইলে ক্রপ করতাম বা এগুলো সহজভাবে নিতাম, কিন্তু <clears throat> এই যে ভিডিওতে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে ক্রপিং বা জুম ইন জুম আউট বা যে টাইটেল, অ্যানিমেশন, অনেক বিষয় আমাদের জানার প্রয়োজন রয়েছে। এগুলো সম্পর্কে জানলে আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা অনেক কিছু শেখাতে পারবো, শিখতে পারবো। বিভিন্ন এখানে আরাফাত হুসাইন ভাই খুব সুন্দর একটা এখানে ইমোজি দিয়েছেন, আমার কাছে খুবই চমৎকার লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে, অনেক সুন্দর। আমার প্রফুল্লতা তৈরি হয়েছে। এভাবে অনেকের যে স্টিকার যদি আসা দেন তাহলে আমার মনে হয় আমাদের লাইভটা আরো জমে উঠবে। তো আমি কথা বলছি সিলেটের কুলাউড়া উপজেলা থেকে, কুলাউড়া পৌরসভা দক্ষিণ বাজার, আমাদের ব্যাংকের উপরে একটা এখানে পঞ্চম তলার উপরে রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমরা মার্কেন্টাইল ব্যাংক দক্ষিণ বাজার agent outlet S R Siddique traders হিসাবে এখানে পরিচিত এবং বিজনেস পাশাপাশি বিভিন্ন ট্যুরিজমের কাজ করা হয় এস আর সিদ্দিক ট্যুরিজম। আশা করি আপনাদের উমরা হজ এবং বিভিন্ন যে বিমান টিকিটের কাজ করার সেবায় নিয়োজিত অব্যাহত থাকার চেষ্টা করব এবং কন্টিনিউ আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি আমাদের ইউটিউব কন্টেন্ট যে ক্রিয়েট করব এবং এখানে শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করব, লং ভিডিওর পাশাপাশি লাইভ করব এবং স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করব। স্ট্যাটাসের পাশাপাশি বিভিন্ন ফটো আপলোডিং, পোস্টিং, পোস্ট করা, এভাবে আমরা কন্টিনিউ আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। আশা করি আপনারা লাইক করবেন। যারা লাইভে আসছেন যদি লাইক করেন তাহলে কোনো না কোনো ভাবে আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, আমাদের জন্য ভালো হয়। তো কম্পিউটার সম্পর্কে, কম্পিউট শব্দ থেকে কম্পিউটার এসেছে আপনারা জানেন, এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যার, যেগুলো হার্ডওয়্যার হচ্ছে আমরা যেগুলো টাচ করতে পারি, ধরতে পারি, সেগুলোই সকল ধরনের সরঞ্জাম হচ্ছে হার্ডওয়্যার, এবং যেগুলো <clears throat> just একটা সেটিংস বা অ্যাপস প্রোগ্রামিং যে ফোল্ডার যেগুলো আমরা বিভিন্ন অপশন দেখে থাকি সেগুলোই হচ্ছে সফটওয়্যার। সেই সফটওয়্যার সম্পর্কে ধারণা যত বেশি জানতে পারবো তাহলে আমাদের জন্য ভালো হয়। কিভাবে দেখছেন অনেকেই বেশ ভালোই দেখছেন, ভালো লাগে, কারণ এই যে মেঘাচ্ছন্ন আকাশ, আসলে আকাশটা খুবই চমৎকার এই মুহূর্তে, গোধূলি গোধূলি মুহূর্ত আমাদের যে কুলাউড়া কিভাবে অনেক চমৎকার। এবং আমি সামনে আসছি, দেখছি, দেখাচ্ছি কিভাবে দেখাচ্ছে বা দেখছেন বুঝতে পারছি না, অনেকের সাথে যুক্ত হচ্ছি। আজান হচ্ছে, আজান হয়ে যাবে, বিদায় নেওয়ার চেষ্টা করব। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সময় যারা এই যে শর্টস লাইভ দেখছেন, হরিজন্টাল না ভার্টিক্যাল কোন দিকে, সেই ভার্টিক্যাল মোডে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আমি নামার চেষ্টা করছি এখানে।
الله أكبر.
সো ইন্ডিয়া থেকে যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি অন্যান্য অনেক ভিডিও দেখবেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে। আসলে দেখছেন আমাদের লং ভিডিও দেখবেন, এস আর সিদ্দিক ট্রেডার্স নামে ইউটিউব চ্যানেল রয়েছে, এস আর সিদ্দিককে সিদ্দিক বাংলো নামে ইউটিউব চ্যানেল রয়েছে, তাছাড়া হচ্ছে সিদ্দিক ভাই নামে বাংলায় লেখা আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো নতুন খোলা হচ্ছে এবং ভিডিও দেওয়া হবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أشهد أن محمدا رسول.